বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা ভীষণ রেগে গিয়ে তেজকে বলে, আপনিও একজন অযোগ্য বাবা। যেটা শুনে তেজের মনে নানান প্রশ্ন জাগে। তেজ বারবার করে সুধার কাছে জানতে চায় এই কথাটি সে কেন বলল। সুধা যদিও কথাটি ঘুরিয়ে বলে। তেজ বলে, না, আপনি আমাকে বলুন তরির বাবাকে। সুধা বলে, আমার জীবনে তরির বাবার কোনো গুরুত্ব নেই, আমি তরির বাবা, আমি তরির মা। তেজ তবুও বারবার সুধার কাছে জানতে চায়। তেজ বলে, সুধা তুমি আমাকে এইভাবে ইগনোর করতে পারো না। সুধা বলে, আমি আমার মেয়ের জন্য সব কিছু করতে পারি, চলো তরি। এই বলে সুধা তরিকে নিয়ে ওখান থেকে চলে যেতে চায়। তরি সুধার হাতে ছেড়ে ছুটে আসে তেজের কাছে। তরি বলে, আমি হিরো আঙ্কেলকে ছেড়ে কোথাও যাব না। এই বলে তরি তেজকে জড়িয়ে ধরে। যেটা দেখে প্রীতম সৌমিকে বলে, দেখলি তো সৌমি, মেয়েটাকে ছোট থেকে বড় করে তুললাম, আদর যত্ন ভালোবাসা দিলাম, তবুও আমার প্রতি ওর এত টান নেই। সৌমি তখন তার মামুর কাঁধে হাত রেখে তাকে সান্ত্বনা দেয়। এরপরেই সৌমি প্রীতমকে বলে, কিন্তু এই ঝামেলাটা কখন থামবে বলো তো? প্রীতম বলে, একটু পরেই থামবে, দেখ। এই বলে প্রীতম সুধার কাঁধে হাত রেখে সুধাকে ওখান থেকে ঘরে নিয়ে যায়। যেটা দেখে ভীষণ রেগে যায় তেজ। তেজ মনে মনে বলতে থাকে, আপনার এত বড় সাহস, আপনি আমার সুধাকে টাচ করেছেন। কিন্তু তেজ সেটা প্রকাশ করে না। তরিকে বাই বলে ওখান থেকে রেগে মেগে বেরিয়ে আসে। একে একে সবাই চলে গেলে সুধা কাঁদতে থাকে। সুধার মা সুধাকে বলে, সুধা নিজেকে সামলা। সুধা বলে, মা তেজ বিয়ে করছে। এই বলে সুধা কাঁদতে থাকে। অন্যদিকে দেখানো হয় বাড়িতে তেজ ড্রিঙ্কস করে ফেরে। যদিও বারবার করে ঈশিকা তেজকে সামলাতে চেষ্টা করে। সমুদ্র ঈশিকা দুজনেই তেজকে ধরিয়ে রেখেছে, কিন্তু তেজ বারবার ঈশিকার হাত ছাড়িয়ে দেয়। ঈশিকা তেজকে বলে, তেজ তুমি কেন আমার সাথে এমনটা করছো? কদিন পরেই তোমার আমার বিয়ে। তেজ, আমাকে তুমি কেন দূরে সরিয়ে দিচ্ছ? তেজ ঈশিকাকে সাফ জানিয়ে দেয়, তার জীবনে সুধার জায়গা কেউ নিতে পারবে না, কোনো বিয়ে হবে না। যেসব শুনে ঈশিকা আবারও চিন্তায় পড়ে যায়। নেশাগ্রস্ত তেজের এই কথাগুলোর অর্থ বুঝতে পারে না ঈশিকা। তখনই মেজমা ঠাম্মি সেখানে ছুটে আসে। ঈশিকা মেজমা ঠাম্মিকে বলে, তেজ কি তবে আমাকে মন থেকে বিয়ে করছে না? ও কি এখনও শুধু সুধার কথাই ভাবছে? এরপরেই দেখা যায় তেজ তার ঘরে জিনিসপত্র ছুটতে থাকে। সমুদ্র তেজকে বাধা দিলে তেজ সমুদ্রের গায়ে হাত তোলে। তখনই ঠাম্মি, মেজমা, তরিতা, ঈশিকা সবাই সেখানে ছুটে আসে। ঠাম্মি বলেন, দাদুভাই তুমি এসব কি করছো? তেজ বলে, আমার আলমারিতে কে হাত দিয়েছে? এই আলমারিতে সুধার জিনিসপত্র ছিল, সুধার শাড়ি গয়না সেগুলো কোথায়? তাড়াতাড়ি এনে দাও। সুধার জিনিস এইখান থেকে কে সরিয়েছে?
মেজমা বলেন, আমি সরিয়েছি তেজ। তেজ বলে, মেজমা তুমি কেন সরিয়েছ? মেজমা বলেন, দিদিভাই বলেছিল সুধার জিনিস তোর চোখের সামনে থাকলে তুই কোনোদিনই সুধাকে ভুলতে পারবি না। তেজ বলে, তোমাদের কে বলেছে আমি সুধাকে ভুলতে চাই? আমি সুধাকে কোনোদিন ভুলতে চাই না। সুধার জিনিসপত্র এই ঘরে ছিল, এ ঘরেই থাকবে, ভবিষ্যতেও থাকবে। সুধার জিনিসে কেউ হাত দেবে না। ঠাম্মি তখন তেজকে বলে, দাদুভাই নিজেকে সামলাও, অতীত আঁকড়ে বাঁচা যায় না, অতীতকে তার মতন করে ছেড়ে দিতে হয়, সামনে এগিয়ে যেতে হয়। তেজ বলে, না, আমার জীবনে সুধার জায়গা ছিল, সুধার জায়গায় থাকবে। এরপরে তেজ একটি লাগেজ দেখতে পায়। তেজ বলে, এই লাগেজ তো এখানে ছিল না, এটা কোথা থেকে এলো? এখানে কি তবে সুধার জিনিস আছে? এই বলে তেজ সেই লাগেজ খাটের উপরে তুলে লাগেজ খুলে দেখে সুধার জিনিসপত্র, শাড়ি, গয়না, যেটা দেখে তেজ মানসিকভাবে ভীষণ শান্তি পায়। সুধার শাড়ি বুকে জড়িয়ে কাঁদতে থাকে। তেজ বলে, সুধার জিনিস এই ঘর থেকে কেউ সরাবে না, এই ঘরে শুধুমাত্র সুধার জিনিসই থাকবে। যে কথাগুলো শুনে ঈশিকা খুব কষ্ট পায়। আগামী পর্বে দেখানো হবে জ্যোৎস্নাদিকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না, জ্যোৎস্নাদি কোথাও বেরিয়ে গেছে। তেজ জ্যোৎস্নাদিকে খুঁজতে বের হয়। এদিকে জ্যোৎস্নাদির সাথে তরির দেখা হয়। জ্যোৎস্নাদি তরিকে বলে, আমার ছেলে পিকলু, ওকে খুঁজে পাচ্ছি না, তুমি জানো কোথায়? তরি তখন ভগবানের কাছে দু হাত জোড় করে প্রার্থনা করে যাতে ভালো আন্টি তার সন্তানকে ফিরে পায়। দূর থেকে সুধা তরি আর জ্যোৎস্নাদিকে দাঁড়িয়ে থাকতে দেখে মনে মনে ভাবে, তরি ওটা কার সাথে দাঁড়িয়ে আছে? তো বন্ধুরা, তবে কি এবার জ্যোৎস্নাদির সাথে সুধার দেখা হবে? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।